বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পছন্দের ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা একটি কথা মনে রাখবেন, যে সকল ভাই বোনদের আজিমাত বরহাতিয়া জানা রয়েছে, সেই সকল ভাই বোনদের পছন্দের মানুষ পৃথিবীর যেখানেই থাকুক না কেন, ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকে চিন্তা করতে পারবে না। শুধু সেটাকে আপনাকে সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে। মনে রাখবেন, এটি যে কতটা শক্তিশালী আমল আপনারা তা কল্পনাও করতে পারবেন না। তবে একটি কথা মনে রাখবেন যে এই আজিমাত বারহাতিয়া কিভাবে আপনাকে ব্যবহার করতে হবে সেটা কি এই ভিডিওর মধ্যেই আমি আপনাদের জন্য তুলে ধরবো ইনশাআল্লাহ। যদি একবারের জন্য এই আমল করতে পারেন, যার জন্য এই আমলটি করবেন সে আপনার কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, আর সেখা যেখানে খুশি সেখানে থাকুক না কেন, ওই ব্যক্তির মন, মস্তিষ্ক, কল, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা জাগ্রত হবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া আর অন্য কাউকে চিন্তাই করতে পারবে না। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য অথবা পছন্দের যে কোনো মেয়ের জন্য, এমনকি আপনি চাইলে দূরে থাকা অথবা কাছে থাকা আপনার স্বামী অথবা স্ত্রীর জন্য করতে পারবেন। এমনকি প্রথম দেখায় কাউকে ভালো লেগে গিয়েছে, তাকে আপনি আপনার প্রেমে পাগল পাড়া করতে চান, সারা জীবনের জন্য পেতে চান, এমন ব্যক্তির জন্য এই আমল করতে পারবেন। আবার যদি এমন হয় যে কাউকে আপনি অনেকবার প্রেমের প্রস্তাব দিয়েছেন, সে শত শতবার আপনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, সে আপনাকে সাফ সাফ জানিয়ে দিয়েছে কখনোই কোনোভাবেই সে আপনার সাথে সম্পর্কে সে যাবে না। আবার এমন যদি হয় যে কাউকে আপনার পছন্দ হয়েছে, কিন্তু আপনি মনে মনে চিন্তা করছেন ওই ব্যক্তিকে যদি আপনি প্রস্তাব দেন আর ওই ব্যক্তি যদি সেটা রাজি না হয়, তাহলে আপনি আরও ভেঙে পড়বেন, আপনি সেটা কোনো মতেই মেনে নিতে পারবেন না। যদি মনে করেন যে আপনি তাকে প্রস্তাব না দিয়ে সে নিজে থেকে যদি প্রস্তাব দেয় তাহলে আপনার জন্য আরও উত্তম হয়, সেই ক্ষেত্রেও আপনি এই আমলটি করতে পারবেন। এমনকি আপনার কারোর সাথে সম্পর্ক ছিল কিন্তু এখন সম্পর্ক নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গিয়েছে, সেই ব্যক্তিকেও তার কাছ থেকে ফিরিয়ে আনার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। আবার যদি এমন হয় কারোর সাথে আপনার বন্ধুত্বের সম্পর্ক রয়েছে কিন্তু সেটা আপনি প্রেম ভালোবাসায় আকর্ষণের রূপ দিতে চান, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই আমলটিকে করতে পারবেন। আপনি চাইলে আপনার পরিবারের কোনো সদস্যকে বাধ্যবশ করার জন্য এই আমল করতে পারবেন। এমনকি আপনার শ্বশুরবাড়ির কোনো আত্মীয় স্বজন, আপনার বন্ধুবান্ধব অথবা অন্য কোনো আত্মীয় স্বজন, অফিসের কলিগ, পাড়া প্রতিবেশী থেকে শুরু করে আপনি যাকে চাইবেন তাকেই এই আমলের দ্বারা আপনার প্রতি আকৃষ্ট, প্রেমে পাগল পাড়া করা, বাধ্য বশ করা, আপনার কথা মতো চালানো, সব কিছু আপনি এই আমলের দ্বারা করতে পারবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র এই আমলটিকে সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে। আর যদি সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, যার জন্য এই আমলটি আপনি করবেন তার মন, তার মস্তিষ্ক, তার কল্ব, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, তার রক্তপিণ্ড, তার প্রতিটি লোমের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা জাগ্রত হবে যে ব্যক্তি পাগলের ন্যায় হয়ে যাবে। তার মস্তিষ্কের মধ্যে সবসময় আপনাকে নিয়ে শুধু ভাবতে থাকবে আর ভালো ভালো চিন্তা হতে থাকবে যে তার জীবনে আপনি ছাড়া উত্তম কেউ হতে পারে না। তার কলবের মধ্যে চিন্তা হতে থাকবে যে আপনার চাইতে স্মার্ট, সুন্দর আর কেউ হতে পারে না। একথা ভাবতে ভাবতে তার দিন চলে যাবে, খারাপ দিকগুলো একেবারেই ভুলে যাবে। এমনকি আপনি কল্পনাও করতে পারবেন না যে ব্যক্তি আপনার নাম শুনতে পারতো না, আপনাকে দেখতে পারতো না, আপনাকে জানিয়ে দিয়েছে কোনো মতেই সম্পর্কে যাবেন আপনার সাথে বা সম্পর্ক রাখবে না, সেই ব্যক্তি এখন পাগলের ন্যায় আপনার পিছনে পিছনে ঘুরতেছে। এটা আপনি দেখে অবাক হয়ে যাবেন। আপনি মনে রাখবেন, যার জন্য এই আমল করবেন তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেই আপনার প্রেমের জ্বালা সৃষ্টি হয়ে যাবে। এমনকি তার জিহ্বা পাগলের ন্যায় হয়ে যাবে। আপনার সাথে কথা বলার জন্য একটু কথা বলতে পারলেই সে শান্তি পাবে, এটা তার সবসময় মনে হতে থাকবে। এবং দুই কান আপনার কণ্ঠ শোনার জন্য পাগল হয়ে যাবে, অন্য কারো কণ্ঠ শুনতে তার ভালো লাগবে না। আরেকটি বিষয় ঘটবে, সেটা হচ্ছে দুই চোখ দিয়ে আপনাকে একটু দেখার জন্য সে কি পাগল পাড়া হবে, যা আপনার কল্পনারও অতীত। এই জন্য এই আমলটি শুধুমাত্র আমি যেভাবে বলছি আপনাকে সেইভাবে করতে হবে। আর যদি সেইভাবে করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি নিজেও অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। আগে আমল করেছেন, কি কি ভুল করেছেন, কেন আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি, তাও কিন্তু এই ভিডিওর মধ্যে আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে আমল করার ক্ষেত্রে যে কাজটি করতে হবে, অবশ্য অবশ্যই আমল করার জন্য একটি নির্জন জায়গা বেছে নিতে হবে, অথবা একটি নির্জন ঘর বেছে নিতে হবে। ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে ওযু করে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে করে চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমল করতে হবে। এবং তলসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনার পূর্ণ কাজ করে দিবে, এই বিশ্বাস নিয়ে আমল করবেন ইনশাআল্লাহ আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন। আপনি পশ্চিম দিকে বসে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আমল করার ক্ষেত্রে শুরুতেই বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত শুআইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইন আইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত তাহির আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক পছন্দের ব্যক্তিকে সারা জীবনের জন্য প্রেমে পাগল পারা করার জন্য বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলে আমল শুরু করবেন। আমল করার শুরুতেই সরফুল উম্মাহ তাহসিন করে নেবেন। অনেক সময় দেখা যায় আপনার নিজের আমল তদবির করেন, শায়েখরা আমল তদবির করে দেয়, কোনো রেজাল্ট আসে না। এর কারণ হচ্ছে সরফুল উম্মাহ তাহসিন না করার কারণে। এই সরফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মাহ তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি এই জীবনে বেঁচে থাকতে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য যে আমলই করেন না কেন শুরুতে সরফুল উম্মাহ তাহসিন করে নেবেন, তারপরে হচ্ছে আমল তদবির করবেন। প্রত্যেকটা আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। সরফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমলটিকে আপনারা হচ্ছে রবিবার, শুক্রবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার এই কয়দিন করতে পারবেন। তবে এই আমল করার জন্য বেশ কিছু মুহূর্ত রয়েছে, যখন আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আপনারা সেই সম্পর্কে জানতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কখন আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আশা করি সেই সময় নির্বাচন করেই আপনারা আমল করবেন। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন। ইউটিউবে গেলে দেখবেন আমার দুইটি চ্যানেল রয়েছে। এই দুটি চ্যানেলের ভিতরে প্রায় তিন হাজার উপর আমল রয়েছে। চাইলে আপনারা যে যে বিষয়ে সমস্যা রয়েছেন একবারের জন্য প্রয়োগ করে দেখেন, প্রতিটি বিষয়ে আপনারা শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যে কাজটি করবেন এই তালসামটির ক্ষেত্রে আপনাকে একটি মুরগির ডিম, সাদা হতে পারে লাল হতে পারে, আপনি সেটা হচ্ছে একটু দয়া করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আপনার সামনে নেবেন। সামনে নেওয়ার পরে মুরগির ডিমের উপরে ছোট ছোট করে যে কোনো কলম দ্বারা আপনি হচ্ছে অথবা জাফরান কারি দ্বারা এই তালসামটিকে লিখবেন। লিখার পরে ছোট ছোট করে চারপাশে গোল করে হচ্ছে আপনি এই তালসামের চারপাশে গোল করে সুন্দর করে আপনারা হচ্ছে লিখবেন, এই পবিত্র তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, আমার প্রেমে পাগল পাড়া করতে, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলোকে আপনি আরবিতে লিখতে চান তাহলে দয়া করে হচ্ছে এই যে এইভাবে লিখবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাজাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আলা জালু আলা জালু আস-সাতু আস-সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা যে কথাগুলোকে বললাম একটু মেহেরবানি করে আরবি যারা লিখতে পারেন তারা তো সবাই পারবেন, আর যারা আরবি লিখতে পারেন না তারা বাংলা উচ্চারণ দেখে দেখেই দয়া করে হচ্ছে বাংলাটাই লিখবেন, কোনো সমস্যা নেই। বাংলাটা যেটা বলেছি সেটাই একটু কষ্ট করে ওইভাবে লিখবেন। আর যারা আরবি লিখতে পারেন আমি যা লিখলাম একটু দয়া করে হচ্ছে সেইভাবে আপনারা লেখার চেষ্টা করবেন। আপনারা হচ্ছে যারা আরবি লিখতে পারেন তারা আমার চেয়ে ভালো লিখতে পারেন আশা করি ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে এভাবে লেখা শেষ হয়ে গেলে মুরগির ডিমটাকে আপনি আপনার সামনেই রাখবেন। সামনে রাখার পরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে এই মুরগির ডিমটিকে সামনে রেখেই আপনি হচ্ছে পবিত্র কোরআনে চলে যাবেন। তবে যারা পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারেন না, বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, সেটা দেখে দেখে পাঠ করলেও হয়ে যাবে। অতএব হচ্ছে একটু অপেক্ষা করেন, আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা শুরুতেই একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপরে হচ্ছে আপনারা এই যে অসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত আপনারা পাঠ করবেন। যখন আপনারা ওয়ালাহুম আযাবুল হারিকে আসবেন তখন আপনারা হচ্ছে বলবেন এভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কলব লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। আর যদি এটা আরবিতে বলতে পারেন তাহলে বলবেন কাদারিকে হরাকু কালবা ফারজা ওয়ালুব্বা ওয়াশাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনাদের যখন এইভাবে বলা শেষ হয়ে যাবে আবার সূরাটি পাঠ করবেন, আবার বলবেন। এইভাবে তিনবার অথবা সাতবার সূরাটি তাওকিল সহ পাঠ করবেন। এরপরে আপনাদের আগেই বলেছিলাম এমন বিশেষ কথা রয়েছে যেটা জানা থাকলে তার পছন্দের মানুষ অন্য কাউকে ভালোবাসতে পারবে না, পারবে না, পারবে না। সেই বিশেষ কথাটি আপনারা পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। ডিম আপনাদের সামনেই থাকবে। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তুরানিন তুরানিন মারজানিন মারজানিন বাজালিন বাজালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালালিতিন আনগালালিতিন কাবারাতিন কাবারাতিন গাহা গাহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশিবিল শাক শাক ফিদিন আমবিলিন জালমা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিন মাফাইদিন বিদ্যাতিক ইল্লামা কাস্তাসামাহুম ওয়াবাসারুম সুবহান মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা হচ্ছে এই আজিমাত বরহাতিয়াকে আমার মুখ থেকে শুনে না নিজেরা পাঠ করেন তিনবার অথবা সাতবার। ডিমটা কিন্তু আপনাদের সামনেই থাকবে। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে ইজাজত নিয়ে আমল করবে আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা যে কাজটি করবেন, এই ডিমটাকে আপনারা আপনার পছন্দের মানুষ যেদিকে আছে সেদিকে মুখ করে ডিমটাকে আপনি সযত্নে একটি ঘরের ভিতরে হোক বাইরে হোক এমন জায়গায় রাখবেন যাতে করে হচ্ছে নিরিবিলি জায়গার মধ্যে আপনি রেখে দিবেন। ওই দিকে তার বাড়ির দিকে মুখ করে আপনি মনে রাখবেন, অথবা আপনার জানা মতে সে যেদিকে আছে ওই দিকে মুখ করে রেখে দিবেন। ওই ব্যক্তির পাগল পাড়া দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।